নমস্কার, শুরু করছি আমার আজকের কবিতা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা ভর দুপুরে। ওই যে অশ্বত্থ গাছটি, ও তো পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা, চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। ঘোরের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আটি, নদীর ধারে বাঁধা কাদের ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমায়? যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। আমার কবিতা আবৃত্তি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।